আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে নতুন একটা রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য ভীষণই মজাদার একটা স্ন্যাক্স আইটেম। এটা খেতে যেমন মজা, তৈরি করাও কিন্তু ভীষণই সহজ। চলুন তাহলে চলে যাই রেসিপিটা তৈরি করার জন্য। চলে আসলাম মূল পর্বে। এখানে একটা বাটিতে আমি দুই কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি, আর এই আটাটা আমরা রেগুলার রুটি তৈরি করি যে আটা সেটা নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। তো এর মধ্যে আমি স্বাদ মতো লবণ, হচ্ছে একটু কালো জিরা দিয়েছি, সেই সাথে এখানে দেড় টেবিল চামচ পরিমাণের মতো সয়াবিন তেল দিয়েছি। আসলে আমি মেপে দিইনি, আন্দাজে দিয়েছি। আর তেল দেওয়ার পর এখন সবগুলো উপকরণ আটার সাথে খুব ভালোভাবে এভাবে কষলে কষলে মেখে নিব। আর মেখে নেওয়ার পর এক পর্যায়ে এভাবে একটু মুঠো করে দেখব যে তেলটা আটার সাথে খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে কিনা। মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা ডো তৈরি করব। ডো তৈরি করার জন্য আমি এখানে একদম কুসুম কুসুম গরম পানি নিয়েছি। আপনারা কিন্তু চাইলে নর্মাল পানি দিয়েও ডোটা তৈরি করে নিতে পারেন, তবে কুসুম কুসুম গরম পানি দিয়ে ডোটা তৈরি করলে ডোটা একটু সফট হবে আর খেতেও বেশ ভালো হবে। তো ডোটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আর ডোটা যেন উপর থেকে ড্রাই হয়ে না যায় সেজন্য একটু উপর থেকে তেল এভাবে হাত দিয়ে ছড়িয়ে এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। চলে যাব আমি এর ভিতরের যে ফিলিংটা সেটা তৈরি করার জন্য। তো আবারও আমি বাটিতে এখানে কিছু পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, সেই সাথে কাঁচামরিচ কুচি নিয়ে সামান্য পরিমাণে একটু লবণ দিয়েছি। লবণ দিয়ে এখন সবগুলো খুব ভালোভাবে হাত দিয়ে কষলে নেওয়ার পর সেদিন যে আমি ভিডিওটা শেয়ার করেছিলাম সেখানে কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম যে ঝুরা মাংস তৈরি হয়ে গিয়েছে। তো সেই রান্না করা ঝুরা মাংসগুলো দিয়ে এখন পেঁয়াজ, কাঁচামরিচ আর এখানে হচ্ছে আমি সামান্য পরিমাণ করে জিরা, ধনিয়া আর গরম মশলার গুঁড়া নিয়েছি। যেহেতু মাংসের সাথে সবগুলো মশলাই আগে থেকে দিয়ে খুব ভালোভাবে রান্না করা হয়ে আছে, তো আমি জাস্ট একটু ফ্লেভারের জন্য এখানে এই গুঁড়া মশলাগুলো ব্যবহার করেছি। আপনারা কিন্তু চাইলে এখানে চাট মশলাও ব্যবহার করতে পারেন, তবে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন। আমি পরে আবারও একটু পেঁয়াজ অ্যাড করেছি। তো আমার ভিতরের পুরটা মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি আটাটাকে আরেকটু হচ্ছে ডোটাকে সরি আরেকটু হচ্ছে একটু মথে নিচ্ছি। মথে নেওয়ার পর এখন এটাকে আমি আমার হচ্ছে প্রয়োজন অনুযায়ী এটাকে ভাগ করে তারপরে হচ্ছে আবারও যে অংশগুলোর এখন প্রয়োজন নেই সেগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে এক সাইড করে রেখে দেব আর একটা রুটির মতো হচ্ছে তৈরি করে নিব।
দুই কাপ আটা দিয়ে যে ডোটা তৈরি হয়েছিল সেটাকে আমি চার ভাগে ভাগ করে নিয়েছি। এক ভাগ দিয়ে আমি বড় সাইজের এখন একটা রুটি তৈরি করে নিব, আর বাকি তিন ভাগ আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে অবশ্যই রেখে দিবেন, তা না হলে কিন্তু বাতাসে শক্ত হয়ে যাবে। আর রুটিটা আমার বেলা হয়ে গিয়েছে। আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা কতখানি পাতলা করেছি। আর এটা কিন্তু খুব মোটা করা যাবে না, একটু পাতলা করতে হবে। তো এখন হচ্ছে বয়মের একটা ঢাকনা দিয়ে আমি এভাবে করে ছোট ছোট করে লুচির মতো করে কেটে নিচ্ছি। আর এভাবে করে কেটে নিলে প্রত্যেকটা পিঠাই কিন্তু একদম একই রকম হবে আর দেখতেও সুন্দর লাগবে, সেই সাথে সময়ও কম লাগবে। চাইলে কিন্তু আপনারা ছোট ছোট করে লেচি করেও কিন্তু একটা একটা করে রুটি বেলে নিতে পারেন। তো সেক্ষেত্রে যেহেতু একটু সময় সাপেক্ষর ব্যাপার, আর এভাবে করলে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। তো আমি এর মধ্যে পুর দিয়ে দিয়েছি আর সাইড দিয়ে একটু পানি দিয়ে এভাবে করে সিল করে খুব ভালোভাবে আটকে দিচ্ছি, তা না হলে তেলে ফ্রাই করার সময় কিন্তু ভিতর থেকে পুরটা বের হয়ে যাবে। আর আপনারা এতক্ষণে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কি তৈরি করছি। আমি কুরবানির ঝুরা মাংস দিয়ে ঝাল পুলি পিঠা তৈরি করে নিচ্ছি। তো সবগুলো আমার খুব সুন্দরভাবে সিল করে নেওয়া হয়ে গিয়েছে। তো আমি হচ্ছে এখন একটা হাত দিয়ে ট্রাই করছি একটু ডিজাইন করার জন্য। তো অনেক দিন হয়ে গিয়েছে আসলে এই ডিজাইনটা করিনি বলতে ভুলে গিয়েছি, তো তারপরও একটু চেষ্টা করেছি। তো দেখলাম যে খুব একটা বেশি ভালো হয়নি। তো একটা যেহেতু করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা যারা আমার মতো এরকম খুব সুন্দর ডিজাইন করতে পারেন না তাদের জন্য আরও একটা অপশন রয়েছে। আর যারা পারেন তারা তো পারেনি, আর যারা পারেন না তাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি যে আপনারা কিভাবে ডিজাইন করবেন। তো এটা তো এই অবস্থাতে হাত দিয়ে করলাম। আর এটাকে এখন আমি যে কাজটা করব, একটা কাঁটা চামচ দিয়ে সাইডের অংশগুলোকে একটু চাপে চাপে দিব, তাতে কিন্তু খুব সুন্দর একটা হচ্ছে নকশা হবে। সাইড দিয়ে দেখতে মনে হবে চিরুনি কাটার মতো। চাইলে কিন্তু আপনারা ফ্রেশ চিরুনি দিয়েও এই কাজটা করে নিতে পারেন। তো আমি হচ্ছে কাঁটা চামচ দিয়ে করে এভাবে করে একটু ডিজাইন করে নিয়েছি। এই তো এভাবে করে আমি কিছু পিঠা বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নেব। তো তার জন্য আমি একটা কড়াইয়ের মধ্যে এখানে তেল দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু ছোট সাইজের একটা কড়াই নিয়েছি। ছোট সাইজের এরকম ডিপ কড়াই নিলে এর মধ্যে কিন্তু তেলের পরিমাণ খুব একটা বেশি লাগে না। দেখুন অল্প একটু তেলের মধ্যেই কিন্তু পিঠাগুলো একদম ডুবে গিয়েছে। আর তেলটা কিন্তু একদমই ধোঁয়া ওঠা গরম করা যাবে না, শুধু হালকা একটু গরম হয়ে গেলে পিঠাগুলো দিয়ে দিবেন, তাতে কিন্তু পিঠাগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে পিঠাগুলো কত সুন্দরভাবে ভাজা হচ্ছে।
আর এভাবে করে অল্প আঁচে পিঠাগুলোকে উল্টে পাল্টে সব ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ পিঠার কালারগুলো কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু ভীষণই মজার হয়েছিল। এখন যেহেতু কুরবানির সময় আমাদের প্রত্যেকের ঘরে ঘরেই কিন্তু মাংস রান্না হয়ে একদম ঝুরা হয়ে গিয়েছে, তো সেই ঝুরা মাংস দিয়ে কিন্তু আপনারা খুব অল্প সময়ের মধ্যেই একদম ঝামেলা ছাড়াই এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। যারা কোনোদিন পিঠা তৈরি করেননি তারা কিন্তু চাইলে আজকের রেসিপিটা ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ দেখবেন আপনারাও কিন্তু এরকম পিঠা বানাতে পেরেছেন। এই তো আমি একটু সসের সাথে হচ্ছে পরিবেশন করে দিয়েছিলাম। আশা করছি আজকের রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।